নমস্কার বন্ধুরা, আজকের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বের আলোচ্য বিষয় কার্তিক মাসের পাঁজি ক্যালেন্ডার। কার্তিক মাসের পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, এছাড়াও বিবাহ, অন্নপ্রাশন, দীক্ষা, নামকরণ সমস্ত কিছুর তারিখ এবং সময়সূচি নিয়ে আমাদের আজকের ভিডিও। তার সাথে কার্তিক মাসে জগদ্ধাত্রী পুজো, কার্তিক পুজো রয়েছে, এছাড়াও রাস পূর্ণিমা রয়েছে, সমস্ত কিছুর সময়সূচি রয়েছে আজকের ভিডিওতে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আমরা প্রত্যেকেই জানি কার্তিক মাসকে দামোদর মাস বলা হয়। তাই দামোদর অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণ। কার্তিক মাসের শুরুতেই রয়েছে দীপাবলি এবং কালী পুজো। পয়লা কার্তিক রবিবার ভূত চতুর্দশীর উপবাস এবং প্রদোষে 14 প্রদীপ দান। আর দোসরা কার্তিক 20 অক্টোবর রয়েছে কালী পুজো, এছাড়াও দীপাবলি ও দেওয়ালি উৎসব। আর এই দিনেই লক্ষ্মী অলক্ষ্মী পূজা, চতুর্দশ শাক ভক্ষণ, যম তর্পণ ও ধর্মরাজ পূজা। কালী পুজো দীপান্বিত অমাবস্যা তিথিতে করা হয়। তো এই অমাবস্যা তিথি শুরু হচ্ছে দোসরা কার্তিক 20শে অক্টোবর দুপুরে 2টো 56 মিনিট থেকে, শেষ হবে তেসরা কার্তিক 21শে অক্টোবর বিকেল 4টে 26 মিনিটে। অমাবস্যার ব্রতোপবাস তেসরা কার্তিক পালন করা হবে। এছাড়াও চৌঠা কার্তিক রয়েছে অন্নকূট মহোৎসব, গোবর্ধন পূজা ও যাত্রা, বলি, দৈত্যরাজ পূজা। তারপরের দিন 5 তারিখ রয়েছে ভাতৃদ্বিতীয়া বা যম দ্বিতীয়া, অর্থাৎ 5ই কার্তিক 23শে অক্টোবর বৃহস্পতিবার পড়েছে ভাতৃদ্বিতীয়া। ভাইফোঁটার আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটি গিয়ে দেখতে পারেন। এরপরে 9 কার্তিক 27শে অক্টোবর নারী ষষ্ঠী, ছট পূজা বা সূর্য পূজা। এই ষষ্ঠী তিথি থেকেই জগদ্ধাত্রী পুজো আরম্ভ। 10 তারিখ সপ্তমী, 11 তারিখ গোপাষ্টমী বা গোষ্ঠাষ্টমী। 12ই কার্তিক 30শে অক্টোবর নবরাত্রি অর্থাৎ জগদ্ধাত্রী পুজোর নবমী, এছাড়াও অক্ষয় নবমী ব্রত এই দিনেই রয়েছে। তারপরে 13ই কার্তিক 31শে অক্টোবর রয়েছে জগদ্ধাত্রী পুজোর দশমী, অর্থাৎ ওই দিনে বিজয়া। দশমীর পরের দিন রয়েছে একাদশী। এই একাদশী উত্থান একাদশী নামে পরিচিত। 14ই কার্তিক 1 নভেম্বর পড়েছে উত্থান একাদশী ব্রত। এই একাদশী তিথি শুরু হবে 13ই কার্তিক 31শে অক্টোবর শুক্রবার রাত্রি 3টে 53 মিনিট থেকে, স্থায়ী হবে 14ই কার্তিক 1 নভেম্বর শনিবার রাত্রি 2টো 46 মিনিট পর্যন্ত। একাদশীর উপবাস এবং নিশি পালন 14ই কার্তিক রয়েছে। এরপরে 17ই কার্তিক বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত, আর 18ই কার্তিক রাস পূর্ণিমা রয়েছে। আর এই দিনে শ্রীকৃষ্ণের রাসযাত্রা, এছাড়াও গুরু নানকের জন্মদিবসও রয়েছে এই দিনে। তো আপনারা জেনে নিন যে রাস পূর্ণিমা কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। রাস পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 17ই কার্তিক 4ঠা নভেম্বর মঙ্গলবার রাত্রি 9টা 23 মিনিট থেকে। পূর্ণিমা তিথি শেষ হবে 18ই কার্তিক 5ই নভেম্বর বুধবার রাত্রি 7টা 7 মিনিটে।
অর্থাৎ এই পরিস্থিতিতে উদয়তিথি অনুযায়ী 18ই কার্তিক 5ই নভেম্বর বুধবার দিন রাস পূর্ণিমার পালনই রয়েছে। 19শে কার্তিক বৃহস্পতিবার দিন নবদ্বীপ ধামে ভাঙা রাসযাত্রা, কাত্যায়নী ব্রত আরম্ভ। 23শে কার্তিক ওঙ্কারনাথ দেবের তিরোভাব দিবস ও পূজা। 27শে কার্তিক 14ই নভেম্বর শিশু দিবস রয়েছে। আবার এর পরের দিন কার্তিক মাসের দ্বিতীয় যে একাদশী, সেই একাদশী ব্রত রয়েছে। এই একাদশী ব্রত পূর্ব দিন রাত্রি 3টে 45 থেকে শুরু হচ্ছে, থাকবে ওই দিন অর্থাৎ 28শে কার্তিক 15ই নভেম্বর শনিবার 4টে 21 পর্যন্ত। অর্থাৎ এই পরিস্থিতিতে আপনারা 28শে কার্তিক শনিবার দিন এই একাদশী ব্রত পালন করবেন। এই একাদশী বিষয়ে ডিটেলসে ভিডিও আসছে, সেই ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। আর তারপরে সব শেষে কার্তিক মাসের শেষ দিন সংক্রান্তির দিন রয়েছে কার্তিক পুজো। এছাড়াও ইতু পূজা আরম্ভ, আকাশে দীপদান সমাপন, এই দিনে দীপদান সমাপ্ত হবে। কার্তিক পুজোর যে শুভ সময় রয়েছে সেই নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও আসছে। আপাতত আপনাদেরকে তারিখটি জানিয়ে রাখি, 30শে কার্তিক 17ই নভেম্বর সোমবার দিন কার্তিক মাসের সংক্রান্তিতে কার্তিক পুজো রয়েছে। এরপরে বাকি যে অতিরিক্ত বিবাহের তারিখ রয়েছে, 3রা কার্তিক, 4ঠা কার্তিক, 6, 10, 11, 15, 16, 20, 21 আর 28। গাত্র হরিদ্বার তারিখ 1, 4, 6, 8, 9, 13, 16, 18। অন্নপ্রাশনের শুভ তারিখ রয়েছে 5, 6, 13, 16। সাধারণত বিবাহ আর গাত্র হরিদ্রা কার্তিক মাসে হয় না বাঙালি হিন্দুদের, তো অন্নপ্রাশন, সাত ভক্ষণ এগুলি হতে পারে। সাত ভক্ষণ 4 তারিখ, 13 তারিখ আর 16 তারিখ, এগুলি সব কার্তিক মাসের তারিখ। গর্ভাধান 3 তারিখ, 5 তারিখ, পঞ্চামৃত 6 তারিখ, 8 তারিখ, দীক্ষা 1, 2, 5, 6, 8, 12, 15, 24, 30, নামকরণ 4, 6, 13, 16, 18, 23। এছাড়াও অন্যান্য যে সমস্ত গৃহপ্রবেশ, গ্রহ পূজা সমস্ত কিছুর তারিখ রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি, সেই সমস্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।